ওম নমো ব্রহ্মণ্যদেবায় গোব্রাহ্মণ হিতায় চ জগদ্ধিতায় কৃষ্ণায় গোবিন্দায় নমো। ছাতাটা কোনখানে রাখলাম?
এইখানে পেতো পয়সা
হুম, হাতের আঙুলের ডগা দিয়ে জলটা পড়ে।
এমনি করে, এমনি এমনি।
আ ওম নমো হর হর মহাদেব।
হর হর মহাদেব, জয় মা নর্মদা, জয় মা রেবা, জয়
জয় মহেশ্বরায় জয় গুরু মহাদেব, হে আনন্দের আনন্দ।
জয় ভৃগু ঋষির জয়। আপনি না পারলে কেউ পারবে না, বুঝেছেন? আপনি না পারলে আর কেউ পারবে না।
হে হর মহেশ্বর।
বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নম কুরু মে দেব সর্বকার্যেষু সর্বদা। এটা হচ্ছে ওনার গুহা। যাওয়াটা খুব রিস্কি, দর্শন করে নিন। ওখানেই থাকুন, ওখানেই থাকুন, আর আসতে হবে না আপনাকে।
এই দিকটা যায়, এই দিকটা যায়।
এই হচ্ছে গুহা, ঠিক আছে, ভৃগু ঋষির।
बिंदेश्वरी, दुर्गेश्वरी, बिंदेश्वरी।
हाँ, विंध्येश्वरी, विंध्य पर्वत में रहते हो इसलिए विंध्येश्वरी नाम है।
हाँ,
हाँ, और तुम्हारा दुर्गेश्वरी।
दुर्गेश्वरी।
अरे बाप रे बाप, तुम तो माँ दुर्गा हो। हाँ, एक का नाम है विंध्येश्वरी, एक का नाम है दुर्गेश्वरी।
হ্যাঁ
একজনের নাম বিন্ধ্যেশ্বরী, একজনের নাম দুর্গেশ্বরী।
হ্যাঁ, এদের
হুম, माँ नर्मदा को देखे हो?
এইখানে কে তপস্যা করেছিলেন বললো?
कहाँ?
ভৃগু,
जंगल में?
ভৃগুরাম, মহর্ষি ভৃগু, ওই ভৃগুরাম।
মহর্ষি ভৃগু। হ্যাঁ হ্যাঁ, গুহাতে
जंगल में देखे हो माँ को?
তার আগে কিন্তু ভৃগু আরেকজন আছেন, মহর্ষি ভৃগু।
ভৃগু তপস্যা করেছিলেন। মহর্ষি ভৃগু আর বিষ্ণু বিয়েও করেছিল। তার কমণ্ডল ছিল, সেই কমণ্ডল রেখে চলে গিয়েছিল।
হ্যাঁ।
সেই কমণ্ডল এখন পাথরে পরিণত হয়েছে। ওই গুহাতে।